এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন কি বলবো। অনেকে বলেন প্রাইসটা একটু বেশি, দেখেন আপনার ভালো জিনিস পেতে হলে আপনাকে একটু টাকা বেশি গুনতে হবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখেন, ওয়াও, এগুলো এমন কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। লোয়ার পোর্শনে দেখেন, চলুন ব্যাক পোর্শনটি দেখি। সেম ব্যাক পোর্শনে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া রয়েছে, খুব চমৎকার একটি একদম ইউনিক একটা ড্রেস ডিজাইন করে দেওয়া আছে। স্লিভের পোর্শন চমৎকার একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে, ফুল হাতা হবে। ড্রেসটি বডি পাবেন 80 ইঞ্চ এবং লং পাবেন 47 ইঞ্চি। আর কি চান আপনারা বলেন, এত কাপড় দেওয়া আছে বড় ড্রেসটিতে, আপনারা যে কোনো ড্রেস আপনারা এটা বানায় দিতে পারবেন। যারা যেসব আপনারা চাচ্ছেন আমি একটু গোল জামা পরবো, আমার বহরটা একটু বেশি দরকার, তারা এই ড্রেসটা নিতে পারেন। আসুন দেখি ড্রেসটির দোপাট্টা। এই ড্রেসগুলা যতটা সুন্দর দোপাট্টা আরো বেশি সুন্দর। দেখেন ড্রেসগুলোর দোপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন হলো 2.5 হাত। দেখেন ওয়াও, খুব চমৎকার একটি দোপাট্টা দেওয়া রয়েছে। দোপাট্টার অল বডিতে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। এটা কিন্তু কোনো ডিজাইন না, এটা কাতানে কাজ করে। দেখেন খুবই ফিনিশিং করে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। একদমই আপনি দেখলে মনেই হবে না যে এটা কাজ, এতটা ফিনিশিং করে কাজ করে দেওয়া রয়েছে। অল বডিতে কাতানে কাজ করে দেওয়া রয়েছে এবং দোপাট্টার দুই পাশে কাতানের একটা সুন্দর একটা প্যানেল করে দেওয়া রয়েছে। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটি দোপাট্টা। ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া রয়েছে। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1490 টাকা, 1490 টাকা। যেসব আপনারা ড্রেসটি নিতে চাচ্ছেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার।